আসসালামু আলাইকুম, তাজরিন ডেইলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আবার নতুন আর একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে রোজকারের মতো একটু বারান্দায় বসেছিলাম। আজকে বারান্দায় বসি নাই, আজকে একটু সুপার পরে বসেছিলাম। সুপার পরে বসে এপাশের স্কুল মাঠ এগুলো দেখতেছিলাম, আর রাস্তাতে লোকজন যাচ্ছিল, এগুলো দেখতেও মোটামুটি ভালোই লাগে। আমিও দেখতেছিলাম, সেটা আপনাদের সাথেও শেয়ার করলাম। পরে সবাই হাঁটাহাঁটি করতেছে, অনেকে স্কুলে যাচ্ছে, কেউ রোজকার ডিউটি করতেছে আর কি, যা করে কাজে কর্মে যাচ্ছে সবাই, এগুলো দেখছিলাম। পরে আম্মু সকালে নাস্তা তৈরি করছে, এখানে ইলিশ মাছ কেটে নিচ্ছে। আজকে নাস্তা হবে ইলিশ মাছ ভাজি, আলু ভাজি, মরিচ ভাজি, শুকনো মরিচ ভাজি, আর হচ্ছে পান্তা ভাত, মানে গরম ভাতে পানি দিয়ে খাবো আর কি। পয়লা বৈশাখের একটা ফিল নিবো আজকে, এটাই আর কি। পরে যে মাছ কেটে নিচ্ছে আম্মু, আপনারা সবাই দেখুন। ভালোভাবে মাছগুলো কেটে এখন ধুয়ে তারপর লবণ হলুদে মেখে মাখিয়ে তারপর ভেজে নিবে। এখন এই যে কাটা হয়ে গিয়েছে সবগুলো মাছ, মাথাটা ভালোভাবে কেটে নিচ্ছে। এই যে পরে সব মাছ তো দিবে না আর কি, একটা মাছ ভালোভাবে কেটে নিল, যে কটা লাগে এখন সেই কটা নিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিব। যে আমি আমার ভাই আর আম্মু খাবো সেই জন্য তো করছিলাম, বেশি মানুষ তো না, সেই জন্য অল্প কয়টাই মাছ নিয়েছি। পরে আমার মামাতো ভাই আসছিল, পরে আবার ওর জন্য আম্মু মাছ ভাজি করছিল। এখন মাছগুলো ভেজে নিব। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। গ্যাস জ্বালাইতে গিয়ে গ্যাসটা আবার নিভে গিয়েছিল, সেই জন্য এখানে একটু মিস্টেক হয়েছে আর কি। পরে আবার এই যে গ্যাসটা জ্বালিয়ে এখন মাছটা ভালোভাবে দিয়ে দিলাম, ভেজে নিব উল্টে পাল্টে। পরে আম্মু আজকে দুপুরে রান্না করছিল ডুমুর দিয়ে, আগের দিন দেখিয়েছিলাম যে ডুমুর ভাপ দিচ্ছিল, ডুমুর দিয়ে ডিম দিয়ে নারকেলের দুধ দিয়ে রান্না করেছিল। আর যে ইলিশ মাছ ভাজি করা হয়ে গেছে, এখন আলুটা ভাজি করে নিব। আলু যে আম্মু ধুয়ে রেখে দিছে কুটে, আমি এখন ভেজে নিব। পেঁয়াজ মরিচ একটু রসুন দিয়ে আলুটা ভাজ ভালোভাবে ভেজে নিচ্ছি।
মুচমুচে করে আলু ভাজি খেতে ভালোই লাগে। এই যে শুকনো মরিচ, ইলিশ মাছ আর আলু ভাজি দিয়ে সকালে নাস্তা করে নিলাম। পরে যে বলছিলাম আমাদের ছাদটা একটু ওই যে জল ছাদ করতেছে মিস্ত্রিরা, আগের দিন তো কুপাই মানে আছে ই প্লাস্টার উঠাচ্ছিল, সেইটা দেখিয়েছিলাম আপনাদের। আর আজকে জল ছাদটা করতেছে সেটা দেখাচ্ছি আর কি। ছাদটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে আজকে, পুরোপুরি আজকেই কমপ্লিট হয়ে গেল। দুই দিন মনে হয় সম্ভবত পানি বেঁধে রেখে দিবে। এই যে এই পাশের পানি বেঁধে রেখেছে দেখালাম। আর আর এই যে ওরা প্রায় নেট ফিনিশিং দিচ্ছে বলতে গেলে। এখানে আম্মু যে সকালের দিকে আজকে আম্মু সমস্ত রান্না সকালে করে ফেলেছে, আব্বুকে দিয়ে দিবে সেই জন্য আব্বু অফিসে নিয়ে যাবে, সেই জন্য সকাল সকাল আজকে রান্না করে ফেলেছে। এখানে যে আম্মু দুধ করে নিয়েছিল, নারকেলের দুধ। নারিকেলের দুধ অনেক দিন পরে ডুমুর দিয়ে রান্না করে খেলাম, অনেক দিন নারকেলের দুধ খাওয়া হয় না। পরে এই যে খাইলাম আর কি ডুমুর দিয়ে ডিম দিয়ে রান্না করে, অনেক মজা লেগেছিল ডুমুরটা খেতে। নারকেলের দুধ দিলে তো এমনি সব জিনিসই ভালো লাগে, আর বিশেষ করে কিছু কিছু জিনিস আর অতিরিক্ত ভালো লাগে এই আর কি। পরে দুপুরে আজকে যে ডুমুর দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম, আর লাউ তরকারি ছিল, লাউ তরকারি দিয়ে। পরে বিকালের দিকে আম্মু একটু লুডুস রান্না করেছিল, লুডুসটা খাইলাম, মানে বিকাল না সন্ধ্যার আগে আগে আর কি। মানে বিকালে নাস্তা খেয়ে একটু লুডুস খেতে ইচ্ছে করতেছিল, খেয়ে আবার চলে গিয়েছিলাম। আমাদের এই বয়রাই বাসা ঠিক করেছে, আমার ভাইয়া ভাই আছে অ্যাডমিশন ই নিবে উল্লাসের পাশে আর কি, উমেশের পাশে, উল্লাস বলতেছি, উমেশ আর কি ইয়ে কোচিং ওইখানের পাশে আছে, বাসা নিয়েছে, এখন সেইখানে যাচ্ছি। এটা হচ্ছে খালিশপুরে বিডিআর ক্যাম্প, এই যে পাশেই এটা হচ্ছে বিডিআর ক্যাম্প। আর এই অপোজিটে আমার বাবার অফিস, কিন্তু ওয়েবসাইটে লোকজন ছিল তো সেই জন্য আর দেখানো হয়নি। এই পাশের সিনারিটা খুবই ভালো লাগে, সন্ধ্যার টাইমে বসে আড্ডা দিলেও খুবই ভালো লাগবে। পুকুর টাইপের একটা লেক টাইপের আর কি। ওর এই যে দেখতে দেখতে যাচ্ছিলাম, আপনাদেরকেও একটু দেখাইলাম। চারপাশে একটা লেক টাইপের, লেকের উপর ছাউনি দিয়ে আর কি বসার জায়গা করছে, একটু রেস্টুরেন্ট টাইপের করছে, ভালোই লাগছে, খারাপ না। পরে এই যে দেখতে দেখতে চলে যাচ্ছি বয়রার দিকে, বয়রার কাছাকাছি প্রায় চলে এসেছি। এটা হচ্ছে আবু নাসের হসপিটাল, আগে ছিল, আগে মনে হয় সম্ভবত এটার নামটা পাল্টিয়ে দিয়েছে। আবু নাসের হসপিটাল ছিল আগে, এখন এই যে দেখতে পাবেন একটু পরে যে কি যেন একটা হসপিটালের নাম দিয়েছে, বিশেষায়িত না কি যেন একটা। এই যে এবার দেখুন, খুলনা বিশেষায়িত হাসপাতাল খুলনা। এটা আবু নাসের হাসপাতাল ছিল আগে। এখান থেকেও প্রায় চলে এসেছি, এখন প্রায় বয়রার কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে navy college, navy school and college. Navy school and কলেজে এটা বয়রাই আর কি পড়ছে, খালিশপুরে বলা যায়। এই যে নেভি কলেজটা সুন্দরী, নেভি কলেজ ক্যাম্পাসটা খুবই ভালো। দেখতে দেখতে এখানে একটা পার্ক ছিল, পার্কটা নতুন করছে, আগে ছিল মুজগুনি পার্ক, এখন আছে উল্লাস পার্ক হয়েছে। এখন সমস্ত এখানে শপিং মল টলও করে ফেলেছে দেখলাম। অনেকদিন আসা হয় না তো এদিকে, আজকে যেয়ে দেখলাম অনেক সুন্দর করে ফেলেছে। পরে আস্তে আস্তে যেটা আছে বয়রা বাজার, এইখানে অনেক আগেও তো থাকতাম, অনেক স্মৃতি আছে আর কি। পরে এটা হচ্ছে একটা স্বপ্ন সুপার শপ। আশপাশটা আর কি আপনাদের দেখাচ্ছি, বয়রার আশপাশ এটা। পরে এই যে চলে এসেছি এই খুলনা ইসলামিয়া কলেজ, এই রোড দিয়ে যেতে হবে। যে ডান হাতে আছে আমার ভাই এই থাকার জন্য, আম্মু আর ভাই থাকবে আর আব্বু বাসা নিয়েছে। এখন এই যে ভ্যানে করে সেখানেই যাচ্ছি। পরে এখান থেকে এসে আম্মু একটা পিঠা বানাবে, সেজন্য ওই কড়াইটা গরম করে নিচ্ছে। একটা ঐতিহ্যবাহী পিঠা আর কি, তক্তি পিঠা। সবাই খেয়েছেন কিনা কমেন্টের মাধ্যমে জানাবেন। ফার্স্টে চালের গুঁড়িটা ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে একটু সামান্য হালকা লাল লাল করে নিতে হবে। আম্মু ফার্স্ট টাইম বানিয়েছে তো সেজন্য হালকা একটু ভুল হয়ে গিয়েছে, কিন্তু আপনারা এভাবে বানাবেন যদি বানিয়ে থাকেন। এই চালের গুঁড়িটা ভালোভাবে আরেকটু ভেজে নিতে হবে, ভাজলে আরও একটু মজা হবে। আমরা খেয়ে সেটা বুঝলাম, এরপরের থেকে আরেকটু ভালোভাবে ভেজে নিব। পরে এখানে চিনি দিয়ে আর পানি দিয়ে দিবে। এখানে চিনি হালকা একটু চিনি নিয়ে, মানে এক কাপ দেড় কাপের মতো চিনি নিয়ে এসে চিনি নিয়ে পানি দিয়ে দিবে পরিমাণ মতো। পানি দিয়ে চিনিটা গলে গেলে একটু আঠা আঠা হলে তারপরে যে আটা আটা হয়ে গিয়েছে টাইপের, প্রায় চিনিটা গলে আটা আটা হয়ে যাবে, তারপর নারকেল দিয়ে দিবে। এখন নারিকেলের যে কি পরিমাণ দাম, আর পাওয়াও যায় না। আমাদের কয়টা গাছ, চার পাঁচটা গাছ, একটা গাছেও নারকেল হয় না। আগে কি সুন্দর নারকেল হইতো, এখন কিনে খাইতে হয় নারকেল। কি আর করার, খাইতে তো হবে তাই না। এই যে এখন নারকেলে দিয়ে দিল, এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবে। ভালোভাবে মিশিয়ে একটু আঠা আঠা টাইপের হবে, তখন চালের গুঁড়িটা দিয়ে দিবে। এই যে এখন প্রায় হয়ে গিয়েছে, এখন চালের গুঁড়িটা আম্মু দিয়ে দিল সম্পূর্ণ। আস্তে আস্তে এটার সাথে মিক্সড করে নিতে হবে। এই মিক্স করলে পিঠাটা হয়ে যাবে। এটাই আর কি তক্তি পিঠা, খুবই সুন্দর একটা পিঠা, খেতে খুবই মজা। হালকা হালকা গরম থাকা অবস্থায় এটা ঢেলে নিয়ে হাত দিয়ে চেপে চেপে বা খুন্তি দিয়ে চেপে চেপে এটা বসিয়ে নিতে হবে। এই যে আমাদের হয়ে গেছে। আম্মু এবার হাত দিয়ে এগুলো এই যে বসিয়ে নিয়েছে। এখন আমি কেটে নিব, পিস পিস করে নিব কেটে। যে যেরকম ডিজাইনের পছন্দ করেন এবার সে সেরকম ডিজাইন করে কেটে নিবে। আমি এই যে বরফি টাইপের করছিলাম, খেতে ভালোই লেগেছিল, কিন্তু আরেকটু চালটা ভেজে নিলে ভালো হতো আরও বেশি। এই যে এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাজরিন ডেলি ব্লগের সাথে থাকবেন, আমাদের পাশে সবসময় থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে এটা হলো ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং নিজের না খেলে খেয়ে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।